নামাজ পড়েছেন আমার প্রিয় নবী, সাহাবাগণ যেভাবে নামাজ পড়েছেন আমাদেরকে সেভাবে নামাজ আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? একটা চোরের কাহিনী বলে আমি পরের পয়েন্টে আসতেছি। চোর কাঁচা দিয়া, এখন তো আর আগে তো চোর ছিল, এখন তো আর চোর নাই, ডাকাত হয়েছে। কথা কোন না কেন? চোর কাঁচা দিয়া চুরি করতে যাচ্ছে বাদশার বাড়ির পাশ দিয়ে। কিসের বাড়ির পাশ দিয়া? বাদশার বাড়ির পাশ দিয়া। এখন বাদশার বেগম রানী দুইজনে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠছে। খুব মনোযোগ দেন মায়েরা, মনোযোগ দেন। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠছে। তবে আর একটা বিষয় আপনাদের মাথায় দিয়ে রাখি, সেটা হলো আমি যে তিনটা পয়েন্ট কইছি এটা কি মাথাত আছে? আছে কি আছে কোন দেখি? এই তো নাই। রসুল আল্লাহ পাক বলেছেন, নবীজি বলেছেন, ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে, নিজের চরিত্র গঠনের ক্ষেত্রে সূরা হুজরাতের 10টি উপদেশ শুনলে আপনাদের মাথা খারাপ হবে। কি মাথা যদি খারাপ হয় বলবো নাকি? মাথা যদি খারাপ হয় হবে হবে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর 2 নম্বরে শয়তানের 6টি দুর্বলতা। 3 নম্বরে মানুষ গরিব হয় স্ত্রীর 4টা কাজে। সোনার চাঁদেরা আছেন তো বসি, কি কি কাজ করলে আপনার স্বামী সংসার গরিব হয় শুনিয়ে তারপরে বাড়ি যাবেন। খেলা হবে আজ। এই এটা কি ওই ভারতের বক্তা লাগে কন? এই ভারতের বক্তা লাগে? ওই 80,000 টাকা দামের ডেমনের বক্তার দরকার আছে? আমরা কি ওয়াজ জানি না? কথা কয় না। আমরা কি ওয়াজ জানি না? আমার ভাইয়েরা, আমি কি এগুলা বানায়া কইতেছি? কোরআন সুন্নাহ হাদিস থেকে বলতেছি। কথা বলেন। আমার সম্মানিত মুসলমানেরা, এবার চলে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন জান্নাতে যাওয়ার সফলতা অর্জন করার আমার ভাইয়েরা কয়টা রাস্তা? 4টা কাজ। কয়টা কাজ? 4টা কাজ। 1 নম্বর হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজে যারা বিনয়ী, নামাজে যারা কি কি নম্র, তারা জান্নাতে যাবে, তার সফল কাম। বাদশাহ রানী গল্প করতেছে তাহাজ্জুদের নামাজের সময়। আহ ও রানী রে, আমাদের দৈহিক মিলনে হালাল সম্পর্কের কারণে আমার আল্লাহ খুশি হয়ে চাঁদের মতো সন্তান আমাদেরকে দিয়েছে, মেয়ে সন্তান। সে আবার হাফেজা হইছে, যুবতী হয়েছে। পিতামাতার দায়িত্ব হলো সন্তানকে বিবাহ দেওয়া। যদিও আজকে অনেক পিতামাতার অবহেলা, কয় মেয়েকে কলেজে দিছি, মেয়েরা কলেজেই থাকবে, ওখানে লাইন ঘাট করে নিবে, আমরা কাইলে কথা কনেকে। এই জন্য সুযোগ বুঝে মেয়ে দেখে আস্তে করে ছোট্ট একটা বাচ্চা তেনার মধ্যে পেঁচায় নিয়া বাড়িতে এসে আসি বলে, আব্বা আমরা জানি, আমি জানি যে আপনার লেখাপড়া করে তা আবার পিছনে 9 লাখ টাকা খরচ করছেন, বিবাহের সময় আবার 4 লাখ যাবে, আপনার কষ্ট হবে, প্রেশানি হবে, আপনার সুগার মাঝে মাঝে নীল হয়, হার্টের আবার প্রবলেম আছে। আমি নানান দিক চিন্তা করিয়া আমি আমার কাম সারছি, এই যে তোমার নাতি নিয়ে একটু দোয়া করি দেন। বাপে কয়, কপাল রে, নিজের বেটির বিয়া নিজেই খাইতে পারলাম না। কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, ওই যে কবরস্থানে প্রেম করছে, কটে না বেটি কোনো আর জায়গা পায় না, কবরস্থান গেছি, ওখানে প্রেম প্রেম খেলছে। যদি ওই প্রেম করা অবস্থায়, জড়িয়ে ধরা অবস্থায় যদি আস্তে করে কবর থেকে হাত বের করে টানি ধরিল হয়, তাহলে ঠেলাটা বুঝিলাম। কথা কন কেন? হ্যাঁ, ঠেলা কারে কয় বুঝে? প্রেম, প্রেম ওর পাশা দিয়ে ঢুকতো। কথা কয় না? হ্যাঁ, এ মা, কত জায়গা গো, কত জায়গায় পাকে আবার সিকলি আছে নতুন, এই যে আপনার কি জানি, এই যে কাউন্সিলর 6 নং না কয় নং ওয়ার্ডের কাউন্সিলর, 5 নং না, ওইটা 5 নং কয়, আর কি নাম, তরু, তরু মামা হয় সম্পর্কে, তরু কাউন্সিলর, কি সিকলির মধ্যে ইলাহি কারবার করছে, অনেক যা প্রেম কর। তারপরে হনুমান তলায় আবার ইয়ে চিড়িয়াখানা আছে, ওখানে যা প্রেম কর, বাদাম খা, দেখবেন যা গাছের গোড়াত বসছে, বসিয়ে ওই বাদাম খুলি ওর মুখত দেয়, এই ফির ইয়ার মুখত দেয়, খুলি খুলি। তা আমি কই, ওই শয়তানেরা, যার যার বাদাম তাই তাই খাও, হ্যাঁ স্যার, যার যার বাদাম তাই তাই খাও, এর বাদাম ও খায়, ওর বাদাম, এগুলো কথা। হ্যাঁ শয়তানেরা, আমার ভাইয়েরা। তারপরে রোকেয়া ভার্সিটি আছে, ওর অনেক জায়গা আছে, ওখানে যা, কারমাইকেল কলেজে যা, এই আর কোনো জায়গা পাই নাই। ও এখন গেছে কোথায়? কবরস্থানে। হায় রে কপাল রে, একটা পবিত্র জায়গা কবরস্থান, এই পবিত্র জায়গা ভালোবাসা নাপাক করার জন্য গেছে। এগুলা জুতা পিটা করা দরকার। কথা বলে ঠিক কিনা? কি পিটা? এদেরকে জুতা পিটা করা দরকার। আজকের আপডেট খবর নেন, ফেসবুকে আসছে, ইউটিউবে আসছে, হয়তো কালকে পেপারে পাবেন। চাচাতো ভাই আর চাচাতো বোন, এরা 5 বছর থেকে আপনাদের ভাষায় কয় রিলেশন না ভালোবাসা কয়, কেউ রিলেশন কয়, কেউ ভালোবাসা কয়, কেউ কয় আপনার প্রেম করেছে, প্রেম করেছে। এই যে রিলেশন, ভালোবাসা, প্রেম করেছে 5 বছর, পরিবার লোকেরা জানে, কিন্তু মানি নেয় নাই। তো ওই ছেলে পরিবারের পক্ষ থেকে অন্য জায়গায় মেয়ে ঠিক করে বিবাহ দিবে, বাস দিন তারিখ ঠিক হয়ে গেছে। ও বরে সুসজ্জিত, লম্বা টুপি, জরির মালা, কি তার এরকম এরকম বাঁকা আগাল বাঁকা জুতে, তারপরে পায়জামা কি টান শান করে ওরা যাচ্ছে। এখন যা আপনার মাইক্রো চড়বে। এই যে চাচা তো বোন যে 5 বছর প্রেম, ও এখন লাভ দিয়ে আসে, কই যাও পিছলা ঘুঘু, কই যাও, প্রেম করবা আমার সাথে, ভোগ করবা আমাকে, আর অন্যের মেয়েকে নিয়ে তুমি ফুর্তি করবা, হতে দিব না। পাঁজা করে ধরছে, এত টানে খোলে না। আমার ভাইয়েরা, চলছে সংগ্রাম, চলছে সংগ্রাম। এগুলো সমাজে হচ্ছে, কথা কন না কেন? এগুলো সমাজে হচ্ছে। তা আমি কমেন্টে লেখছি, এ দুইটারে ধইরে বিয়ে পরে দাও। কি আমি কি খারাপ কথা লেখছি? কমেন্টে যে যার চোখে ধরা পড়বে খালি লিখবেন যে বিবাহ পড়ায়া দাও। কেননা 5 বছরের একটা প্রেম আছে না নাই? আছে না? ঘরে ঘর সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে, প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কভু তারে, সবার জীবনে প্রেম আসে। কথা কয় না কেন? যাকে আগে ভালোবাসবেন তার মতো শান্তি কেউ দিতে পারে না। তাকে যাকে আগে ভালোবাসবেন। আমি আসলে এটা বলতে চাইছিলাম না আমার ভাইয়েরা, প্রথম ভালোবাসাটাই এটা গর্জিয়াস ভালোবাসা। বিধায় আমার ভাইয়েরা এগুলো আমাদেরকে দেখতে হবে, কেননা এই ভালোবাসা আমাদের কারণে সুযোগ পাইছি। যে প্রথম থেকেই যদি আমরা বাধা দিতাম তাহলে কিন্তু এই সুযোগ পেত না। এটা আমাদের অভিভাবকের দুর্বলতার কারণে এটা হয়েছে। কথা বলে ঠিক কিনা আমার ভাইয়েরা? আজ থেকে মহব্বত খ হয় চন্দ্রমুদা খ মহব্বত খায়ের মা বোনেরা এবং অভিভাবক যারা আছেন, মেয়েদেরকে সামলান, ছেলেদেরকে সামলান, এদের ভালোবাসা খতিয়ে দেখেন যে কার সাথে ঘোরে, কোথায় গিয়ে রাত কাটায়, এগুলোকে দেখেন। না হলে কিন্তু একদিন পস্তাতে হবে। কথা বলে ঠিক কিনা? কি করতে হবে? পস্তাতে হবে। আমার ভাইয়েরা, পরামর্শ চলছে, রাত তখন অনেক হয়ে গেছে, তাহাজ্জুদের রক্ত শুরু হয়ে গেছে। বাচ্চা বলতেছে, রানী শোনো, আমার এই কলিজার টুকরা সন্তানকে আমি বিবাহ দিব, কিন্তু কোথায় দেই গো? চরিত্র তো আমার খুব জানা আছে, বাদশার ছেলে, জমিদারের ছেলে, চরিত্র আমার কিন্তু জানা কম নাই। আমার মেয়েটাকে তো যাকে তাকে আমি দিতে পারি না, সে যদি গরিব হয়, চরিত্র যদি ভালো হয় তারে দিব। তবে রানী শোনো, এই যে আমার বাড়ির যে রাজদরবারে মসজিদ আছে, এই মসজিদে কোন যুবক যদি একাধারে 40 দিন ফজরের নামাজটা শুধু পড়ে, কিসের নামাজ? ফজরের নামাজটা পড়ে, তার হাতে আমার মেয়েটাকে দিব। চোর ওই পাশ দিয়ে কাঁচা দিয়ে, ওই যে কাপড় আছে না, এবার পেঁচে পেঁচে একে পা ফাঁকে ফাঁকে বসে দিয়ে এবার শিকের সাথে মারি দেয়, দিয়ে দুই চোর পুড়িয়ে ফাঁকা। কথা কয় না কে? এটাকে আমাদের গ্রাম্য এলাকায় কাঁচা দেওয়া বলে। বাস যুবক আস্তে করে, যেহেতু রাতের আওয়াজ অনেক দূর পর্যন্ত যায়, ঠিক কিনা? এই যে আওয়াজ হচ্ছে না, এটা শুধু এখানে নয়, মহব্বত খানায়, এটা অনেক দূর মাইল কামাল চলে যাচ্ছে আওয়াজ। কথা বলেন এ মায়েরা, আমার ভাইয়েরা। যুবক জুতমতো শুনলেন, কাঁচা ছেড়ে দিলেন, বাড়িতে চলে গেলেন। জুব্বা, টুপি, পাগড়ি, পায়ে জামা বা লুঙ্গি এটা পরলেন, উজু করলেন, আজান হওয়ার আগেই মসজিদে ঢুকে গেলেন। কার মসজিদে? বাদশার মসজিদে ঢুকে গেলেন, ফজরের নামাজ পড়লেন। 1 2 3 10 15 20 25 30 হয়ে গেল, 40 হয়ে গেল। এবার আল্লাহর বান্দা 41 দিন বাদশা যখন দেখলেন তার যে শর্ত এই যুবক পূরণ করেছে, আমার ভাইয়ারাম, ইসলাম করে যখন যুবক চলে যাচ্ছিল, বাদশা হাতটা ধরে আস্তে করে মসজিদে বসায় বললেন, বেটারে বল, কোথায় বাড়ি কোথায় ঘর, আমার জানতে বড় ইচ্ছে হয়। ওরে বাচ্চা বেটা, তুমি হয়তো জানো না, আমি নিয়ত করেছিলাম যে যুবক আমার এই মসজিদে ফজরের নামাজ 41 দিন পড়বে। যুবক মনে মনে কয়, এটা আমি আগে থাকি জানি, কথা এটা আমার জানা আছে, দেখি তো আমি পড়তেছি। কথা কয় না হ্যাঁ? এ মুসলমানেরা, বাচ্চা বলল, যুবক রে, আমার শর্ত তুমি পূরণ করেছ, তোমার অভিভাবককে আছে নিয়ে আসো, আমার মেয়ের সঙ্গে তোর বিবাহ দিয়া দিব। যুবক এবার মাথাটা নিচু করে চোখের পানি ঝরঝর করে পড়তেছে, বাচ্চা দেখতেছে কান্দে। বললেন, যুবক রে, শুধু মেয়ে দিব না, মেয়েকে নিয়ে তুমি কি করবে এই তো চিন্তা করে কাঁদতেছো। না রে যুবক, মেয়ে দিব না, যেহেতু আমার কোনো আর সন্তান নাই, হতে পারে পরবর্তী বাদশা তুমি। যুবক এখন চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ও বাদশা নামদার, আপনার মেয়ের কোনো দরকার নাই, বাদশাহীর কোনো দরকার নাই, একাধারে 40 দিন পর্যন্ত ফজরের শুধু নামাজ পড়লেই যদি বাদশার মেয়ে পাওয়া যায়, ও বাদশা নামদার, আপনার প্রয়োজন নাই, মেয়ের প্রয়োজন নাই। যিনি আপনাকে বাদশা বানাইছেন, যিনি আপনাকে এত সম্পদ সম্মান দিয়েছেন, আমি চললাম, আমার এই জীবনটা, বাকি জীবনটা আমি তার নামে অক্ফ করে দিলাম। আমি চললাম, আপনার মেয়ের আমার কোনো আর প্রয়োজন নাই, সারা জীবনটা আমি নামাজের মধ্যে আমি অক্ফ করে দিলাম। ওই যে যুবক চলে গেছে, আল্লাহর অলি হয়ে কবরের ভিতরে ঢুকে গেছে। জোরে কন মারহাবা। এ যুবক, একটু বোঝো, একটু বোঝো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের প্রতি আল্লাহর কত দয়া, কত মায়া। আল্লাহু আকবার।